এই ছেলেটির মাথার চুল তার জীবন এলোমেলো করে দিল। সম্পূর্ণ খবরটি জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। টাক মাথার ছেলেটি তার সহপাঠীদের উপহাস এড়াতে মাথায় চুল গজানোর জন্য একটি রেসিপি লাগালো। যেহেতু রেসিপিটি খুব পাতলা ছিল, তাই ছেলেটি তার সাথে তিল পেস্টও যোগ করে দিল। যদিও এটি লাগানোর পর তার মাথায় চুলের গোড়া গজাচ্ছিল, কিন্তু তার সাথে অদ্ভুত ঘটনাও ঘটতে শুরু করল। যখন তার বড় ভাই তার বাবাকে এটি দেখাতে যাচ্ছিল, ছেলেটি অবাক হয়ে দেখতে পেল যে চুলের বৃদ্ধির গতি অনেক বেশি। প্রথমে সে পাত্তা দেয়নি, ভেবেছিল রেসিপিটি খুব কার্যকর। বাবাও ছেলের মাথায় চুল গজানো দেখে খুশি হল, কিন্তু পরের দিন স্কুলে যাওয়ার সময় ছেলেটির চুল মেয়েদের মতো লম্বা হয়ে গেল। সহপাঠীরা ভাবল সে উইগ পড়েছে। এতে ছেলেটি বেশ গর্বিত ছিল। ক্লাসে গিয়ে ছেলেটি বুঝতে পারল চুল চোখে পড়ার মতো গতিতে বাড়ছে। ছেলেটি তখন বুঝতে পারল যে কিছু ভুল হচ্ছে। সে তাড়াতাড়ি বাড়ি ফিরে গেল এবং তার বাবাকে সব জানালো। কিন্তু বাবা ভাবলেন এটি তার আগের টাক মাথার ক্ষতিপূরণ এবং তিনি এটিকে গুরুত্ব দেননি। সে জানত না যে এটি ছেলেটির জীবনকে গুরুতরভাবে প্রভাবিত করছে। ঘুমানোর সময় তাকে চুল বেঁধে রাখতে হতো। অনেক বড় বড় চুল তাকে বিপদে ফেলতে শুরু করে। এমনকি বাইরে যাওয়ার সময়ও সামান্য বাতাস এলেই তার চুল গাছের ডালের সাথে জড়িয়ে যায়। ছেলেটি বুঝতে পারল যে এভাবে চলতে থাকলে চলবে না। এই সমস্যা সমাধানের জন্য সে উইগ কারখানার সাথে সহযোগিতা শুরু করল। এভাবেই সে আড়াই বছর ধরে এটি চালিয়ে গেল। তারপর চুল আর বাড়ল না। অবশেষে ছেলেটি স্বাভাবিক জীবনে ফিরে এলো। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।